প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে আমি চলে এসেছি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, দারিয়াপুর গ্রামে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন গাড়লের ঘর। তো এই গাড়লের মালিক মোহাম্মদ আবুল কালাম আজাদ বকুল। তো আজকে আমরা বকুল ভাইয়ের সাথে আছি। তিনার গাড়ল চাষ সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকুন।
তখন আমি না বুঝি মানে ব্যাপারীদের সাথে এমন একটা খাপ পরে আমি নিয়েছি, এতে আমার পুরা 3 লক্ষ টাকায় লস। রেলিং দেওয়া আছে, হ্যাঁ, এটা যাতে সহজে বাতাস আসা যাওয়া করতে পারে এই জন্যে।
রেলিং দেওয়া আছে, ঢাকা রাখা আছে, বাতাস
হ্যাঁ, যেহেতু এরা হচ্ছে গরম প্রজাতির জিনিস, এই যেহেতু লোম বড় থাকে,
ওদেরকে সবসময় ঠান্ডা আবহাওয়ায় রাখতে পারলে ভালো।
2.5 থেকে 3 ফুট, 3 ফিট বা 3.5 ফিট উপরে মাচাটা বানাইতে হবে।
মানে মাটি থেকে 3.5 ফুট উপরে মাচাটা দিতে হবে।
মাটি ছেড়ে 3.5 ফিট মাচাটা দিতে হবে। মাচাটা সবচেয়ে সুন্দর হয় কাঠের।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়?
আমার বাড়ি হচ্ছে দারিয়াপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলার দারিয়াপুর গ্রামে। আমার নাম হচ্ছে আবুল কালাম আজাদ বকুল।
তা আমি তো আপনার এই গাড়লের খামারে আসলাম, এসে দেখছি যে বেশ কিছু গাড়ল আপনি পালন করছেন।
জি হ্যাঁ,
তো কিভাবে শুরু করলেন?
আচ্ছা, আমি এটা শুরু করি আপনার আরও 2 বছর আগে। প্রথম আমি 15টা গাড়ল কিনি।
আচ্ছা।
15টা কিনি এক ব্যাপারীর সঙ্গে। তো আমি না বোঝার দরুন এগুলো আমাকে দিয়েছিল বুড়ো ভেড়া, যেগুলো বুড়ো এক আধবার বাচ্চা দিয়েছে, দিয়ে ওরা শেষ।
আচ্ছা।
হ্যাঁ, এতে আমি প্রথমে 3 লাখ টাকা দিয়ে শুরু করি, 20,000 টাকা পিস কিনি।
আচ্ছা।
তো মোটামুটি এখন এই 2 বছর পরে আমার আরও কিছু ইটি করে বাড়তি করে প্রায় 50-60টা গাড়ল হয়েছে এবং আমি অনেকগুলো বিক্রিও করেছি।
আচ্ছা, এ যাবৎ কতগুলো বিক্রি করেছেন?
তাও মোটামুটি প্রায় এক আধশো বিক্রি করে ফেলেছি 2 বছর 2.5 বছরের ভিতরে।
আনুমানিক 100। 100 গাড়লের দাম আনুমানিক কেমন আসতে পারে?
আনুমানিক বলতে আমাদের এভারেজ হয়তো 5,000 টাকা পিস আমরা বাচ্চা বিক্রি করেছি। হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর করে, দেখা যাচ্ছে কেউ 10,000, কেউ 5,000, কেউ 7,000, এইরকম।
আনুমানিক আমরা ধরতে পারি 5 থেকে 6 লক্ষ টাকা।
সেই হ্যাঁ, তা তো বটেই।
তো এই গাড়ল পালনে আপনি কি মনে করেন যে একটি লাভজনক চাষ?
অবশ্যই এটা লাভজনক বলেই তো আমি এটা চিন্তা ভাবনা করেছিলাম।
আচ্ছা, আপনি কতদিন থেকে গাড়ল পালন করছেন?
প্রায় আনুমানিক বছর তিনেক হয়ে গেল।
বছর তিনেক।
জি।
তাহলে 3 বছরের অভিজ্ঞতা আপনার এই গাড়ল পালনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এরকম।
আচ্ছা, 3 বছরের অভিজ্ঞতায় আপনি গাড়লের কি কি রোগ দেখতে পেয়েছেন?
গাড়লের একমাত্র রোগ হচ্ছে যে তাদের বর্ষার সময় কিছুটা ঠান্ডা লাগে, শীতের সময় বর্ষার সময় একটু ঠান্ডা লাগে। এই তো এটা যদি নিয়মিত আমরা 3 মাস অন্তর অন্তর কৃমির ডোজ দিই তাহলে এগুলা কোনো এতেই আসে না, না আসে না।
এই রোগগুলা ধরা পড়বে।
তারপরে তো এগুলো প্রাণী, যার প্রাণ আছে তার তো কিছু না কিছুটা সমস্যা দেখা দেয়, তো এটা কোনো সমস্যা না।
আচ্ছা,
এবং 6 মাস পর আমরা পিপিআর ভ্যাকসিন দিই, 6 মাস পর পর। যেমন খুরা রোগ হয় তার যেমন একটা ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিলে পরে এগুলো হয় না, একটু সচেতন থাকলে পরে এর কোনো রোগই নেই।
রোগ নেই, একটু ভালো করে যত্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই।
আচ্ছা, এরা কেমন জায়গায় থাকতে পছন্দ করে?
এরা যেমন থাকা শুকনো জায়গা হলে পরে সবচেয়ে ভালো হয়, কারণ হচ্ছে যে এদের মাচা করে রাখার একটাই কারণ, এদের তো গায়ে বড় লোম, যখন দেখা যায় এরা চোনা টোনা এই করে তখন যদি গায়ে ভেজা থাকে তাহলে তাদের ঠান্ডা লাগার এ থাকে বেশি।
জি,
এই জন্য মাচার উপরে, কাঠের মাচার উপরে যদি রাখি তাহলে এদের এই সমস্যাগুলো থাকে না, এবং পরিষ্কার থাকে, দেখতে সুন্দর লাগে। এই
গাড়লের কোন সময়টা ওদের প্রিয়, গরমকাল না শীতকাল?
এদের সবচেয়ে প্রিয়ই হচ্ছে শীতকালটা, তার কারণ হচ্ছে ওদের গায়ে তো বড় লোম।
তার মানে আমরা তাহলে রোগবালাই বেশি হলে এদের গরমকালেই হয়।
গরমে হয়, শীতের সময় যেমন একটা ঠান্ডা আসে, আমরা যেমন ভ্যাকসিন দিলে পারে আর আমাদের ওই সমস্যাটাই থাকে না।
জি,
যেমন 6 মাস পরে পিপিআর দিলে পরে আমরা জানি যে এদের আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদেরকে বলতে পারি যে গাড়লের রোগবালাই খুব কম।
হ্যাঁ, কম বলতে এর যদি ঠিক এটা করে আর কি, 3 মাস পর পর যেমন ক্রিমের ডোজ দেওয়া, এটা যে না দেবে তার খামারে রোগ আসার সম্ভাবনা থাকবে।
আচ্ছা
আর তারপরে তো একটা কথাই কি, যার প্রাণ আছে তার কিছু না কিছু তো একটা থাকবেই।
আচ্ছা, আমরা গাড়লের খাবারের চাহিদা কিভাবে মেটাই?
আমরা যেমন সকাল 10টা 10:30টার দিকে মাঠে নিয়ে যাই, দেখা যায় যে ওখানে সবুজ ঘাস খেয়ে ওদের পেট ভরে যায়। যে সময় দেখা যাচ্ছে যে খাবার মাঠে পাওয়া গেল না, তখন আমরা এসে বিচালি চুকুল, হ্যাঁ, ওই চিটে গুড়, এটা সেটা লবণ টবণ দিয়ে আর কি নাদাই মেখে দিলে পরে ওরা খায়।
আচ্ছা, আপনার কাছে কয়টি জাতের গাড়ল পালন করছেন আপনি?
আমার কাছে মোটামুটি প্রায় 3 জাতের গাড়ল আছে।
কি কি আছে?
গাড়ল বলতে আমাদের দেশি জাতীয় যেটা ভেড়া পাওয়া যায় তো সেই ধরনের একটা আছে, আর গাড়লের আর ভেড়ার ক্রসের যেটা আছে ওই ক্রস, আর অরিজিনাল গাড়ল।
আমার দর্শকরা অনেকে বলেছে যে অরিজিনাল গাড়ল আমরা চিনব কিভাবে, সেক্ষেত্রে আপনি একটু আমার দর্শকদের একটু বলেন।
ওটা চেনার উপায় হচ্ছে ও সব জাতির চেয়ে ও একটু বড়, সাইজে বড়, লেজ একটু হাঁটুর নিচে, হ্যাঁ, এই মাটিতে অনেক ঠেকা গাড়লও আছে, কারণ হচ্ছে সবগুলা তো আর সমান হয় না গো।
ওদের লেজ কি মাটিতে স্পর্শ করে? হুম।
হ্যাঁ, যেগুলা মা গাড়ল আর কি, ওদের লেজ একটু ছোট হয়, যেগুলো পুরুষ গাড়ল ওদের আবার বড় হয় এমন।
আচ্ছা
এবং ওদের এটা হচ্ছে গঠন, এটা হচ্ছে বড় বড় লম্বা এই। হুম
আচ্ছা, অরিজিনাল যে গাড়ল বলছেন, এরা বছরে কেমন বাচ্চা দেয়?
হুম গাড়ল সাধারণত একটা করে বাচ্চা দেয়।
আচ্ছা, যখন কোনো গাড়ল সে গর্ভবতী হয় প্রথমে সে কয়টা বাচ্চা দেয়?
হ্যাঁ, প্রথমে একটা বাচ্চা হয়, একটা বাচ্চা হয়
প্রথমে একটা দেয়, তারপরে দ্বিতীয়বারে সে দুইটা দেয়।
না, দুইটা দেয়, সেগুলো হচ্ছে ক্রস জাতীয় সেগুলা। হ্যাঁ, তো একটা বাচ্চাই সবচেয়ে বেশি হয় গাড়লের,
আর অরিজিনাল, ও আচ্ছা,
দুইটা বাচ্চা গাড়লের হয় না এমনই তো রেকর্ড এরকম, যেমন যমজ বাচ্চা হয় এরকম হয় এক আধটা।
তাহলে আমার দর্শকরা এটা মনে করতে পারে যে তিন জাতের গাড়লের ভিতরে ক্রস গাড়ল যেটা, সেটা লাভজনক বেশি,
হুম হুম হ্যাঁ, ক্রসে ওটা লাভজনক বেশি, লাভজনক ওটা বেশি।
লাভজনক বেশি।
হ্যাঁ, কিন্তু লাভজনক বলতে ওর দেখা যাচ্ছে 2-3 বার বাচ্চা দেওয়ার পরে ওর শরীর ভেঙে যায়।
আচ্ছা,
আর যেটা গাড়ল সে একটা বাচ্চা দেবে, কিন্তু ওই বাচ্চার আবার ডবল কোয়ালিটিতে দেখা যাচ্ছে যে ওটা যদি 4000 বেশি বা 5000 বেশি, তাহলে এ 8 থেকে 9000 হবে, এবং
তার মানে আমরা ধরতে পারি গাড়লের দাম সবসময় বেশি
বেশি সব সময়তেই বেশি।
বেশি।
হ্যাঁ, এই এবং এর দেখা যাচ্ছে একটা গাড়লের 40 থেকে 45 কেজি মাংস হবে, কিন্তু ক্রস ওর মাংস হবে খুব জোর 20 থেকে 25 কেজি।
আচ্ছা, তাহলে গাড়ল সাইজে বড়, মাংসে বেশি এবং দামেও বেশি।
এই হচ্ছে একটা বড় সমস্যারই। হ্যাঁ, অনেক বেশি, দামও বেশি।
তাহলে হিসাব অনুযায়ী আমরা দেখছি যে গাড়ল পালনে লাভজনক যেমনটা বেশি,
হ্যাঁ,
ক্রসেও কম না। তার মানে গড় হিসাব করলে সমান পাওয়া যাচ্ছে, সমান পাওয়া যাচ্ছে,
না সমানে। হ্যাঁ, এই জন্যে যখনই খামার করতে হবে তখন তিন জাতেরই রাখতে হবে।
রাখতে হবে।
হ্যাঁ, সব রকমের থাকবে, সব এতেই প্রফিট আছে এই।
আচ্ছা, তো আমার অনেক দর্শক আছে যে দর্শকরা বিভিন্ন স্থান থেকে গাড়ল ক্রয় করে তারা খামার টিকাতে পারছে না, তারা খামার নষ্ট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ও তাদের
তা তারা কিভাবে খামারটা টিকে রাখবে সেই বিষয়ে আপনার কাছ থেকে কিছু পরামর্শ চেয়েছে।
প্রথম অবস্থা হচ্ছে গাড়ল যখন পালন করবে তাকে দেখতে হবে যে আমার খামারটাকেও সুন্দর করতে হবে, এবং কৃমির ডোজটা হচ্ছে ওর সবচেয়ে মেন।
আচ্ছা
কারণ হচ্ছে যখন চরণভূমিতে ওরা চরণ করে তখন ওই ঘাসের সঙ্গে দেখা যায় অনেক আবর্জনা ওরা খায়, ওতে কৃমির সৃষ্টি হয় বেশি।
আচ্ছা
আর কৃমি থাকলে পরে তার ঠান্ডা লাগবে, হ্যাঁ, বিভিন্ন রকমের রোগের ইয়ে আসবে। কিন্তু এক কৃমির ডোজ যদি প্রতি মাসে সে দেয়, প্রত্যেক 3 মাস অন্তর অন্তর, তার খামারে কোনো রোগই আসবে না।
আচ্ছা,
এবং 6 মাস অন্তর পিপিআর ভ্যাকসিন।
যদি সে এই চিকিৎসাগুলো আর এই নিয়মগুলো মেনে চলে তাহলে তার খামার টিকে থাকবে,
হ্যাঁ, খামার টিকে থাকবে, কোনো সমস্যাই থাকবে না। এবং তাকে প্রতিদিন খামারটাকে পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, আমরা যেমন প্রায় 15 দিন এক মাস পর পর এদের গোসল করে দিই।
স্থানে রাখতে হবে। আচ্ছা,
গরমের সময় দেখা যায় যে সপ্তাহ অন্তর একদিন পানি মেরে দিলাম গায়ে, এমন একটা ইয়ে। এবং বছরে দুইবার লোম কেটে দিতে হবে, দুইবার লোম কেটে দিতে হবে।
দুইবার।
এক হচ্ছে বর্ষার সময় আর গরমের সময় এদের লোম কেটে দিতে হবে।
প্রিয় দর্শক, আমরা একটু পরেই বকুল ভাইয়ের গাড়লের ঘর দেখব, তিনি কিভাবে ঘর করেছে, মাচা করে গাড়লকে রাখার ব্যবস্থা করেছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো আমার অনেক নতুন কিছু দর্শক আছে যারা গাড়ল পালন করতে আগ্রহী, তা তাদের উদ্দেশ্যে কিছু কথা আপনি বলেন।
হ্যাঁ, আচ্ছা, যারা প্রথম গাড়ল পালন করবে এদের জন্য আমার মনে হয় যে ধাড়ি বা ওই মা গাড়ল না কিনে তারা বাচ্চা কিনে যদি পালন করে তাহলে লাভজনক বেশি হবে।
আচ্ছা
কারণ হচ্ছে আমি প্রথম অবস্থায় যখন 15টা গাড়ল কিনেছিলাম তখন আমি না বুঝি, মানে ব্যাপারীদের সাথে এমন একটা খাপ পরে আমি নিয়েছি যেগুলা সবগুলাই বুড়ো, একবার করে বাচ্চা দিই তারা আর বাচ্চা দিতে পারে না কো। হ্যাঁ, সবগুলাই অকেজো হয়ে পড়লো।
আচ্ছা
হ্যাঁ, এতে আমার পুরা 3 লক্ষ টাকায় লস। যদি ওই টাইমে যদি আমি 10,000 টাকা করে বাচ্চা কিনতাম তাহলে আমি লাভজনক হতাম এবং ওইগুলো ডবল হয়ে যেত। 10,000 করে কিনলে পরে আমি এক বছর পুষলে পরে 20,000 হয়ে যেত, তাহলে আমার ওই গাড়লগুলো নষ্ট হতো না। এই জন্যে ব্যাপারীদের খপ্পরে পড়লে পরে দেখা যাচ্ছে এরা লস খায়। অধিকাংশ চাষি এইভাবেই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
খামারিরা এই ব্যাপারীদের ইতেই নষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে একটা হয়তো মোড়ক লেগেছে একটা পালে, সেই পাল কিনে নিয়ে তারা রাখলো, ওই পালটা এক খামারিকে দিল, খামারি নিয়ে তো নূতন, সে তো বুঝবেই না কো, সে মার খেয়ে যায় এই পর্যায়ে। তো আমিও মার খাওয়ার পরেই আমি এগুলো শিখেছি।
আচ্ছা, তাহলে আমার যারা নতুন দর্শক গাড়ল পালনে আগ্রহী, তারা কোথায় থেকে গাড়ল ক্রয় করবে?
তাদের সাধারণত যে কোনো খামারির সঙ্গে যোগাযোগ করে খামার থেকে নেওয়াটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, আমার অনেক দর্শক যদি আপনার কাছ থেকে গাড়ল ক্রয় করতে চায়,
হ্যাঁ হ্যাঁ, আমরা দিতে পারবো, সমস্যা নেই। দেখা যাচ্ছে আমার খামারে হয়তো 10টা হলো, আরেক জায়গায় 10টা হলো, এবার খামার থেকে নিলে পারে সে সবচেয়ে লাভজনক হবে এবং রোগ বাগ থাকবে না কো।
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছে পরামর্শ চায় বা গাড়লের প্রয়োজন হয়, যদি কিনতে চায়, তা সেক্ষেত্রে কিভাবে তারা যোগাযোগ করবে?
হ্যাঁ, তারা ওই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করে, ফোন নাম্বার থাকবে এতে। হ্যাঁ
আচ্ছা, ফোনের মাধ্যমে যোগাযোগ করে সশরীরে এসে।
হ্যাঁ, সরাসরি সে খামারে এসে দেখবে আরও 10-5 জায়গায়। আমি যেমন একজন খামারি আরেকজন খামারির সাথে দেখাশোনা করে সে এইভাবে যদি পালন করে তাহলে তার লস থেকে বাঁচবে। আর সরাসরি হাটে বা কোনো ব্যাপারীদের সঙ্গে নিলে তারা তো অনেক সময় দেখা যাচ্ছে দুর্বল গাড়ল, হ্যাঁ, যেগুলো দেখা যাচ্ছে যে কোনো ভাইরাস ধরেছে, এই ধরনেরই খামারে দিলে একজনের ভাইরাস থেকে আরেকজন ছড়াবে, ছড়িয়ে দেখা যাচ্ছে অনেকগুলাই তার নষ্ট হয়ে গেল এমন। হ্যাঁ, প্রথম অবস্থায় তো যারা এটা পালন করতে চায় কেউই তো ভালো বোঝে না খুব। হ্যাঁ, এরা যদি খামারের সঙ্গে পরামর্শ নেয় তাহলে এরা লাভবান হবে।
লাভবান হবে।
হুম
প্রিয় দর্শক, আমরা আবুল কালাম আজাদ বকুল ভাইয়ের সাথে বেশ কিছু গাড়ল সম্পর্কে আপনাদের জন্য কথা শেয়ার করলাম।
হুম।
তো যদি কোনো প্রয়োজন হয়, পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের গাড়লের প্রয়োজন হয় তাও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সার্বক্ষণিক সাহায্য ও সহযোগিতা করবে।
আর সবচেয়ে সুন্দর হচ্ছে যে একজন খামারে এসে খামার দেখে গেলে পারে তার সবচেয়ে বেশি অভিজ্ঞতা হবে যে সে কীভাবে খাওয়াচ্ছি, কীভাবে উঠায়, হ্যাঁ, কোন জায়গায় থাকে, এগুলো দেখে গেলে পারে একজন নতুন খামারের জন্য সবচেয়ে বেশি উপকার। হ্যাঁ, যেমন আমরা বিচালি হাতে কাটি, কিন্তু হাতে কাটার চেয়ে যদি মেশিনে সাইডে দেওয়া যায় এই বিচালিটা ভালো খায়।
আচ্ছা,
হ্যাঁ, এরকম পজিশন। এই জন্যে সব ব্যবস্থাগুলো দেখে গেলে পারে সে খুব সহজেই তার খামার সে বানিয়ে নিতে পারবে। যেমন আমি প্রথমে এগুলা কিছুই দেখেছিলাম না, না দেখেই করেছিলাম, কিন্তু তাতে আমার সবই লস।
তাহলে সবই লস, 3 লক্ষ টাকা লস।
তারপরে যখন আমি খামারিদের খামার দেখেছি, অভিজ্ঞতা বেড়ে গেছে, হ্যাঁ, আস্তে আস্তে কীভাবে তাদের করাতে হবে, হ্যাঁ, তাতে দেখা যাচ্ছে আমি লাভবান হয়ে গেছি, এখন আমার আর লসের কোনোই নেই। তো মোটামুটি যদি কেউ খামারে 100 গাঁড়ল পালতে পারে, 100 বা 70-80 এরকম, তাহলে তার একটা সংসার সুন্দর মতো চলবে, তাই কোনো সমস্যাই নেই,
সে থেকে তার যাবতীয় সকল খরচ চালাবে।
সকল খরচ সে করতে পারবে। হ্যাঁ, এই।
তো বকুল ভাই, এখন আমি আপনার গাড়লের ঘর দেখব, আপনি কিভাবে ঘরটা তৈরি করেছেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ, এই ঘরটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি, কোনো মিস্ত্রিও লাগাইনি।
আমার তাই
হ্যাঁ, একদম সেম আমি নিজে ইতে করেছি।
তাহলে তো আমার দর্শকদের আরও সুবিধা হলো এই ঘর। আপনি একটু আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে কিভাবে সে, মানে কিভাবে তারা একটু তৈরি করবে বা আপনি এই ঘরটা তৈরি করেছেন, কেমন খরচ, এই বিস্তারিত আমরা একটু আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আমাদের পিছনে আপনারা যে ঘরটি দেখছেন এটি হলো গাড়লের ঘর। তো এই গাড়লের ঘর সম্পর্কে আমরা বকুল ভাইয়ের সাথে বিস্তারিত জানব, তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে ঘরটি আপনি বানিয়েছেন,
হ্যাঁ,
কিভাবে বানিয়েছেন, কেমন খরচ হয়েছে, যদি কেউ করতে চায় নতুন করে তা কিভাবে তারা একটু তৈরি করবে, একটু পরামর্শ চাচ্ছে আমার দর্শকরা।
এটা আমার আনুমানিক 1 লক্ষ টাকা মতো খরচ হয়েছে, কিন্তু তো এটা যত পারিশ্রমিক আমি নিজেই দিয়েছি,
আচ্ছা, বাড়তি কোনো শ্রমিক লাগেনি?
বাড়তি মিস্ত্রি লাগাইনি, কেউ খুব কম হয়তো 2-4 হাজার টাকা লেগেছে এরকম, তাছাড়া বাকিটা সবই আমি করেছি।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা মোটামুটি মাচাটা বানাতে হবে 2.5 থেকে 3 ফুট, 3 ফিট বা 3.5 ফিট উপরে মাচাটা বানাইতে হবে।
মানে মাটি থেকে 3.5 ফুট উপরে মাচাটা দিতে হবে।
মাটি ছেড়ে 3.5 ফিট মাচাটা দিতে হবে। মাচাটা সবচেয়ে সুন্দর হয় কাঠের।
আচ্ছা।
হ্যাঁ, কাঠের দিলে সবচেয়ে সুন্দর হয়। আর এটা লম্বা হচ্ছে আমার ঘরটা যেমন 33 ফিট লম্বা, 33 ফিট লম্বা, 8 ফিট হচ্ছে আড়ে।
হুম।
তো লম্বা ঘর হলে পরে হয় কি, সাইড থেকে পরিষ্কার করা সবচেয়ে সুন্দর হয়। এর আগে তো আমার ঘর ছিল, এই জন্যেই মানে তার সুবিধা অসুবিধা বোঝার পরেই তো আমি এটাকে সুন্দর করে বানিয়েছি যে আমার পরিষ্কার করা বা ইটি করা সবচেয়ে সুন্দরের জন্যে। তো এটা উপরে ঢেউ টিন না দিয়ে এটা সিমেন্টের টিন দিলে পরে হয় কি, শীতের সময়তে শীতটা কম লাগে এবং কুয়াশা নিচে আসে না।
আচ্ছা।
হ্যাঁ, আর ঢেউ টিন দিলে হয় কি, এর তো একটা যেমন ওর চুনা হচ্ছে অ্যাসিড মতো, এটা ঢেউ টিন নষ্ট হয়ে যায়,
হুম। ও, বেশি দিন টেকসই হয় না।
টেকসই হয় না। যেহেতু এর অভিজ্ঞতা আমার হয়েছে বলে, যেমন আমার একটা প্রথম যখন ছিল সেটা আমার ঢেউ টিন ছিল।
আচ্ছা।
এটা যখন আমি করেছি এটাকে সিমেন্টের টিন দিয়েছি, কারণ হচ্ছে এটাতে নষ্ট হবে না এবং নিচে আপনার ই আসবে না খুব, কুয়াশা আসবে না খুব।
আচ্ছা।
হ্যাঁ, শিশির পড়লে যে কুয়াশা নিচে একটা টোপাই, এটা আসবে না খুব, এই কারণে। এবং এটা দক্ষিণ সাইড হলে পরে সবচেয়ে ভালো হয়, যেমন দক্ষিণ উত্তরে যাতে বাতাস আসে, খোলা থাকে, এমন জায়গা হলে সবচেয়ে সুন্দর হয়। এবং ঘরটা লম্বা করাটাই সবচেয়ে সুন্দর।
আচ্ছা।
8 থেকে 10 ফিটের ভিতরে করতে হবে। আর এদিকে দেখা যাচ্ছে আপনি যত লম্বা করতে পারেন, 40 ফিট হোক 20 ফিট হোক, এরকম লম্বার,
হ্যাঁ, গাড়লের ক্যাপাসিটি অনুযায়ী লম্বা করে
হ্যাঁ লম্বা করবি। হ্যাঁ, এটা পরিষ্কার করা সুন্দর হয় সবচেয়ে। যেমন সাইড থেকে হুইপার দিয়ে ঠেল দিলাম, না দিয়ে সব চলে গেল, মোটরের পানি দিলাম, বাস পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, এই সহজ করার জন্য আমি এটা করেছি।
তা আমরা ঘরটি দেখব।
হ্যাঁ
তা তার আগে আমার যদি কোনো দর্শক 20 থেকে 30টা গাড়ল দিয়ে শুরু করতে চায়, তা 20 থেকে 30টা গাড়ল রাখার জন্য আনুমানিক কেমন খরচ আসতে পারে?
হ্যাঁ, তো ঘর এখন গাড়ল দেখা যাচ্ছে আপনি যদি বড়টা কেনেন 15,000 20,000 টাকা পিস পড়বে। হ্যাঁ, বাচ্চা নিলে পারে 10,000-এর নিচে আসবে না, হয়তো 10,000 12,000 এমন আসবে, এই এরকমইতে। আর ঘরটা হচ্ছে নিজের ক্যাপাসিটি অনুযায়ী এরকম
তাহলে 30টা গাড়ল 10,000 টাকা করে যদি হয় 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
আচ্ছা, ওই 30টা গাড়ল রাখার জন্য যে ঘরটি তৈরি করবে সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে ঘরে?
আমার মনে হয় 30টা গাড়লের ক্যাপাসিটি না করে আরেকটু বেশি করতে হবে, কারণ হচ্ছে তো সংখ্যা বাড়তেই আছে।
আচ্ছা, মানে 30টা গাড়লের জন্য ক্যাপাসিটি 50-60টি রাখার মতো ঘর তাকে করতে হবে।
হ্যাঁ, এই হিসাবেই হ্যাঁ এমন করতে হবে। যেমন আমি করেছি আমার ঘরটায় এখন 100 গাড়ল আসবে, হ্যাঁ, এরকম পজিশন।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা তো করি বেচা কিনা, বাচ্চা বাড়তে হয়ে গেল বিক্রি করে দিলাম, এরকম একটা পজিশন রাখতে হবে। ওরা যদি একটু খোলামেলা জায়গায় থাকতে পারে তাহলে আরও ভালো থাকে। এই
তাহলে আনুমানিক আমরা ধরে নিতে পারি 1 লক্ষ টাকা মতো ঘর খরচ করলে ভালো হয়।
হ্যাঁ, ঘর খরচ হবে, ভালো হয় এই।
তা চলেন আমরা আপনার ঘরটা একটু দেখব।
আচ্ছা,
তা আমার দর্শকদের আপনি একটু ঘরটা দেখিয়ে দেবেন এবং কি করলে আরও ভালো হয় একটু পরামর্শ দেবেন।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ঘরের এই কাঠগুলো এইভাবে কেন দিয়েছেন?
ও, এইগুলা দিচ্ছি কারণ হচ্ছে যে যেমন এদের যে আবিল আর কি, যে নাদি, হ্যাঁ, চোনা টোনা যাতে সহজে নিচে চলে যেতে পারে, হ্যাঁ, এবং পরিষ্কার শুকনো থাকতে পারে জায়গাটা, এই জন্যে।
জি, নিচে চলে যেতে পারে। আচ্ছা, আমরা যেখানে বসে রয়েছি এখান থেকে মাটির উচ্চতা কত ফুট?
প্রায় 3 থেকে 3.5 ফুট হবে,
3 থেকে 3.5।
যাতে নিচের বাতাসটা চলাচল করতে পারে। হ্যাঁ, এই জন্যে এটারই থাকে, যাতে আবহাওয়া দূষিত না থাকে, এই জায়গাটা যাতে দূষিত না হয় বা গন্ধযুক্ত ই না থাকে, এই কারণে একে উচ্চতা ই করতে লাগে।
তারপরে দেখছি যে চারিদিকে বাঁশের রেলিং দেওয়া আছে, ফাঁকা রাখা হয়েছে, বাতাস।
রেলিং দেওয়া আছে, হ্যাঁ, এটা যাতে সহজে বাতাস আসা যাওয়া করতে পারে এই জন্যে। হ্যাঁ, যেহেতু এরা হচ্ছে গরম প্রজাতির জিনিস, এই যেহেতু লোম বড় থাকে।
ওদেরকে সবসময় ঠান্ডা আবহাওয়ায় রাখতে পারলে ভালো হয়।
হ্যাঁ, যেমন শীতকালে ওদের জন্য খুব প্রিয়, তবে শীতকাল আবার খুব শীতটা ওদের ই না। শীতের সময় দেখা যাচ্ছে আমরা এটাতে পর্দা লাগিয়ে দিই, হ্যাঁ, বেশি শীত হলে উপরে লাইট দিয়ে দিই, হ্যাঁ, যাতে ঘরটা গরম হয়ে থাকে।
আচ্ছা,
এই
তাহলে গরমকালে ঘরটি খোলামেলা রাখাটাই ভালো।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর।
আর যখন শীতে প্রচণ্ড শীত আসে তখন একটু চারিদিকে আপনারা পর্দা দিয়ে দেন।
হ্যাঁ, চারিদিকে আমরা পর্দা দিয়ে দিই, উপরে লাইট দিয়ে দিই।
আচ্ছা,
এই
তাহলে এই ঘরে আপনার খরচ পড়েছে
প্রায় লাখের উপরে চলে গেছে খরচ, তাও নিজের পারিশ্রমিক দিয়ে আর কি।
লাখের উপরে চলে গেছে। আচ্ছা আচ্ছা, এই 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 রুমের ভিতরে একটু ছোট আলাদা রুম করেছেন, এটা কি?
ও, এইগুলা যখন দেখা যায় যে বাচ্চা হয়, এদের পা ঢুকে যাওয়ার একটা ই থাকে, যেমন এগুলা 1 ইঞ্চি ফাঁক করা আছে দু এক বাটামে, ওইগুলো একটু কম ফাঁক করে দেওয়া আছে যাতে বাচ্চা ওখানে প্রসাব করে এবং ওই জায়গাতে রাখার জন্যে 2-10 দিন থাকার পরে আবার ফিরে এই ঘরে চলে আসবে,
হুম। ও আচ্ছা, ওখানে ছোট ছোট বাচ্চা আর বাচ্চার মা গাড়ল রাখার জন্য একটু আলাদা ঘর করে।
এগুলো রাখার জন্য। হ্যাঁ, আলাদা ঘর।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এক ভেড়া খামারি বিস্তারিত সব কিছু কথা শুনলেন। তো আপনারা আর দেরি কেন, শুরু করে দেন গাড়ল পালন। গাড়ল পালন অত্যাধিক লাভজনক একটি চাষ। তো আপনারা যারা একদম প্রথমেই শুরু করতে চাচ্ছেন, অল্প দিয়ে শুরু করুন। এবং আপনাদের জন্য বিশেষ পরামর্শ হলো, শুরু করার আগে কোনো গাড়ল খামারির খামার পরিদর্শন করে সশরীরে হাজির হয়ে গাড়ল দেখে শুনে বুঝে ক্রয় করে শুরু করবেন। গাড়লের ঘর এবং গাড়লের স্বভাব চরিত্র এগুলো ভালো মতো জেনে আপনারা শুরু করবেন। তো আর কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের কোনো গাড়লের প্রয়োজন হয় এবং বিশেষ কোনো পরামর্শের প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে বকুল ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা ভাইয়ের সাথে পরামর্শ করবেন এবং যদি কোনো গাড়লের প্রয়োজন হয় আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভেড়া খামার সম্পর্কে ছোট্ট একটি প্রতিবেদন। যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।